হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা বাইক হাটে আসছি। বাইকটার লোকেশন হচ্ছে মিরপুর দুয়ারীপাড়া বাজারে। সাথেই পাবেন, প্রত্যেক শুক্রবারে বসে। এখন থেকে বসতেছে, আজকে প্রথম তো, তাও অনেক বাইক উঠছে আল্লাহর রহমতে। দেখেন আপনারা, যার যার প্রাইসে অনেক সুন্দর সুন্দর প্রাইসে পাবেন, আপনার দাম পাবেন। এটা হচ্ছে 55,000 টাকা, সুন্দর একটা বাইকটা দেখেন। এই তো পালসার, কত সুন্দর একটা বাইক। আবার এই একটা আছে 40,000 টাকা। দেখেন, এটা অনেক সুন্দর আছে, সিসি 150 সিসি, সুন্দর একটা বাইক, এটাও নিতে পারেন আপনারা। একবার অনেক সুন্দর সব কিছু আছে। এটা অনেক সুন্দর একটা বাইক, কত 65,000 টাকা দাম। হ্যাঁ, এটাও আপনি নিতে পারেন, সুন্দর একটা বাইক। দেখা যাক, আরেকটা আসতেছে বাইক। হ্যাঁ, দেখেন, আপনাদের যতটুকু সাধ্য ততটুকুর ভিতরে আপনি নিতে পারবেন আল্লাহর রহমতে। 40 আছে, 35 আছে, এরকম রেটে আপনি নিতে পারবেন। এই কত সুন্দর একটা বাইক, এই যে 40,000 টাকা। দেখেন, এটা দিয়ে অনেক কেউ ফুড পান্ডা কাজ।